কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকবে না কি বলেন? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরলায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ঠিক কিনা বলেন? এ কারণে সম্মানিত হাজিরিন, আসেন আমরা কবরের সামান তৈয়ার করি। এই কবরের সামান তৈয়ার করতে হলে এরকম দিনী মজলিস দরকার, মাহফিলের প্রয়োজন। কোরআন হাদিসের কথা যেই জায়গায় হয়, এই জায়গায় দিনের কথা বলা হয়, জান্নাতে কিভাবে মানুষ যাবে এই সমস্ত কথাবার্তা বলা হয়। আসেন আমরা সকলে আজকের এই মাহফিলে উপস্থিত হয়ে আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহান যেন কল্যাণকর করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।